আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা হলো মিরাকেল গ্রোথ। আর মিরাকেল গ্রোথ নিয়ে কথা বলার আগে একটা বিষয় আপনাদেরকে বলতেই হয়, যেহেতু মিরাকেল গ্রোথটা কৃষি নিয়ে কাজ করে আর কৃষি একটা শিল্প, এই শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য আমরা কাজ করে চলেছি নিরলসভাবে। কৃষকের কাছে পৌঁছে দিয়েছি আমাদের এই প্রোডাক্টটা, কারণ এটা মাটিকে উজ্জীবিত করার জন্য এবং উর্বরতা ক্ষমতা বাড়ানোর জন্য চমৎকারভাবে কাজ করে চলেছে। কেন আপনি মিরাকেল গ্রোথ ব্যবহার করবেন? এটা একটা অনুখাদ্য, অনুখাদ্য যেটা আপনারা কৃষকরা সহজে বুঝবেন, দস্তা, সালফার, বোরন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলো হলো অনুখাদ্য। আর এগুলো সম্মিলিত একটা প্যাকেজ এই মিরাকেল গ্রোথের মধ্যে পাবেন, যেটা দিলে আপনার জমির উর্বরতা বৃদ্ধি পাবে। যেটা আমরা ইউরিয়া সার মেরে মেরে জমিটাকে নষ্ট করে ফেলেছি, সেই জায়গা থেকে আমাদের মাটির উর্বরতা ফিরে আনতে মিরাকেল গ্রোথ ব্যবহার করতে বলছি। এবং এটা চমৎকারভাবে কাজ করে, শিকড় গজাতে সহায়তা করে এবং ফুল এবং ফল ধরতে সহায়তা করে থাকে, যার কারণে প্রচুর পরিমাণ ফলন বৃদ্ধি পায়। ধানের ক্ষেত্রে যদি বলে থাকি তাহলে এটা তিরিশ শতাংশ জায়গায় বারো থেকে পনেরোতম দিনে আপনি প্রথমবার দুই কেজি এবং ঠিক তার পনেরো দিন পর সেকেন্ড ডোজ এক কেজি ব্যবহার করবেন। এটা ইউরিয়া সার অথবা জৈব অথবা মাটির সাথে মিশিয়ে মারতে পারেন। এটা দিলে কি হয়, ধানে দিলে ধানের গোছা প্রচুর পরিমাণ গজায় এবং যার ফলে ধান প্রচুর ধরে, আর ধানগুলো একসাথে থোড় আসে এবং আগা থেকে গোড়া পর্যন্ত থোড় একসাথে পাকে। এটাই মিরাকেলের খেলা, যার কারণে চিটার পরিমাণ খুবই সামান্য হয়ে থাকে। যে কারণে আমরা বলে থাকি বিঘা প্রতি তিরিশ শতাংশে আপনি পাঁচ থেকে সাত মণ ধান বেশি পাবেন। আর অন্যান্য সকল সবজির জন্য দশ শতকে এক কেজি ব্যবহার করবেন। একবার মেরেই দেখুন, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমাদের মিরাকেল গ্রোথ পৌঁছে গেছে। বাংলাদেশে প্রায় বাইশশো প্লাস ডিলার আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করছে। আপনিও স্মার্ট কৃষক হয়ে থাকলে অবশ্যই আজকে মিরাকেল গ্রোথটি ব্যবহার করে দেখুন।